হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব জ্যান্ত কাতলা মাছ। এই জ্যান্ত কাতলা মাছ আজকে পেঁয়াজ কুলি দিয়ে রান্না করব। গোটা চারা কাতলা, এটা চারা মাছ, এটাকে সাইজ করে কেটে নেব, পরিষ্কার করে কেটে নেব। এই দুটো মাছ দিয়ে আজকে রান্না করব। তো আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি, খুব বড় সাইজ না। এবার হলুদটা নুনটা ভালো করে মাখিয়ে এবার রান্না করব। পেঁয়াজ কুলি দিয়ে, শীতের মরশুমে পেঁয়াজ পাতা পেঁয়াজ কুলি পাওয়া যায়, এইসব দিয়ে রান্না করলে শীতকালে খেতে ভালো লাগে। ভালো করে হলুদটা মাখিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দেবো, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে রান্না করব। কড়া সর্ষের তেলটা একটু গরম হতে দিতে হবে, কাঁচা ভাবটা কেটে গেলে এবং গরমে ধোয়া ধোয়া উঠবে, সেই সময় আমি একটু ফোড়ন দেবো, জিরা ফোড়ন দেবো। জিরা ফোড়ন দিয়ে রান্না করব। মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি, মাছগুলোকে আগে ভেজে নিয়ে রান্না করব। টাটকা মাছ বেশি, তা খুব চটপট রান্না হয়ে যাবে। মাছটা খুবই নরম হয়, জ্যান্ত মাছ খুবই নরম হয়, তাড়াতাড়ি ভাজা ভাজা মতো হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আবারও বাদ বাকি মাছগুলো দেবো। একবারে বেশি বেশি মাছ দিয়ে রান্না করবো না, অল্প অল্প করে নিয়ে মাছ রান্না করবো। এই মাছের মাথা ঝোলে দিলে মাছের মাথাটা দেখবো কত স্বাদ হয়ে যায়। বরফের মাছের থেকে জ্যান্ত মাছের মাছের মাথা খুব স্বাদ বেশি হয়। এবং এক পিঠে ভেজা ভাজা হয়ে গেলে আবার অপর পিঠটা ভেজে নিচ্ছি। বাড়িতে অবশ্যই আমরা জ্যান্ত মাছ খাওয়ার চেষ্টা করবেন, বরফে বরফে দেওয়া মাছের থেকে জ্যান্ত মাছ খাওয়ার চেষ্টা করবেন। জ্যান্ত মাছ খাওয়ার উপকারিতা অনেক অনেক আছে। আজকে পেঁয়াজ পেঁয়াজ দেবো না, এই মাছের রান্না করতে গেলে পেঁয়াজ পেঁয়াজ কুলি দিয়ে রান্না করব, একটুও পেঁয়াজ দেবো না। কিন্তু খেতে খুব অসাধারণ, পেঁয়াজ না দিয়েও খেতে কিন্তু খুব ভালো হবে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন এভাবে। সবসময় তো আমরা পেঁয়াজ দিয়ে রান্না করি। পেঁয়াজ কলিটা নিয়েছি, পেঁয়াজ কলিটা আমি এবার টুকরো করে কেটে নেব। মাছের মাথাগুলো ভাজা হতে হতে পেঁয়াজ কলিটা আমি কেটে নিচ্ছি।
লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাতে পারেন এই শীতের মরশুমে কে হালকা ঝোল কারা রান্না করেন। পেঁয়াজগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি আমি। বলছিলাম জিরা ফোড়ন দেবো, জিরা ফোড়ন দিয়েছি। কোনো মশলা মশলাই দিতে লাগবে না, সামান্য ফোড়ন দিয়ে পেঁয়াজ করে দিয়ে দেখুন, রান্না করে দেখুন, খেতেও স্বাদ হবে, কোনো মশলা দিতে মশলা ঝামেলা থাকবে না। পেঁয়াজ কলিগুলো ভালো করে এবার ভাজতে হবে, ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। ভাজতে ভাজতে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে। নাড়তে নাড়তে অনেকটা নরম হয়ে যাবে। এবার আমি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়ে দেবো। জ্যান্ত মাছ যেহেতু লঙ্কা বেশি গুঁড়ো লঙ্কা গুঁড়ো না বেশি না দিলেও হবে, অল্প লঙ্কা দেবেন। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে এবার কষানোর পালা, মশলাটা ভালো করে যাতে মিশে যায় সেদিকে দেখতে হবে। পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিলাম, যেহেতু ঝোল করবো কিন্তু জলটা বেশি দিলাম, যেহেতু ঝোলটা ঝোল ঝোল বানাবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি, মাছের মাথা মাছ সমস্তটাই দিয়ে দিচ্ছি। ভালো করে এবার ফুটতে দিতে হবে। কমেন্টে আমাকে জানা অবশ্যই জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঝোলটা ভালো করে ফুটতে দিতে হবে যাতে ঝোলটার মশলাটা ভালো মতো ঢুকে যায়, তবেই স্বাদটা হবে। যেহেতু আর কোনো বিশেষ কিন্তু মশলা দিতে মশলাই দিলাম না। দিয়ে এভাবে রান্না করে দেখুন, গরম ভাতে গরম গরম পরিবেশন করুন, খেতে খুব দুর্দান্ত লাগবে। শেষে আমি ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি, যেহেতু শীতকাল অনেক ধনেপাতা পাওয়া যায়। গরমকালে আবার এই ধনেপাতা দিলে ভালো লাগে না খেতে, শীতকালেই ধনেপাতা দিলে খুব খাবারের টেস্ট এসে যায়। তখন ঝোল ঝোল যেহেতু এভাবে ঝোল ঝোল রেখেছি, শুকিয়ে ফেলেনি, যেহেতু জ্যান্ত টাটকা মাছ সেহেতু শুকনো শুকনো রাখিনি, মাখা মাখা রাখ করিনি। বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখুন, কাতলা মাছের ঝোল খেতে অপূর্ব লাগবে।